ধরনের ওই যে কোনো নাশকতার আশঙ্কা আছে কিনা, হ্যাঁ, এই আপনার অনেক সময় দেখা যায় দুর্গাপূজার মধ্যে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করে, এই বিষয়ে আপনাদের কতটুকু প্রস্তুতি আছে? আর কয়টা দুর্গ আমাদের এখানে কয়টা পূজা মণ্ডপ আছে, আপনাদের প্রস্তুতি কিরকম, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আছে, ওদের কার্যক্রম, মানে এই বিষয়টা
আমি বলি, পরে আমরা যখন ই করবেন কাট টাট করিয়ে সাজাই, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কি প্রশ্ন করবেন নাকি আমি শুরু করবো?
হ্যাঁ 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 শুরু করেন।
ধন্যবাদ। প্রথমে সিদ্ধিরগঞ্জ থানার অফিসার ও ফোর্সের পক্ষ হতে সিদ্ধিরগঞ্জ থানা এলাকায় বসবাসরত সম্মানিত সনাতন ধর্মাবলম্বী ভাই বোনদের শারদীয় দুর্গা পূজা উপলক্ষে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন, কিছুদিন আগে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং ঢাকা রেঞ্জের টিআইজি মহোদয় নারায়ণগঞ্জ জেলা সফর করে গেছেন এবং পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা মিটিংয়ে বাংলাদেশ পুলিশকে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেছেন। সেই দিক নির্দেশনার আলোকে আমাদের নারায়ণগঞ্জ জেলার মাননীয় পুলিশ সুপার মহোদয় সার্বিক তার সার্বিক তত্ত্বাবধানে আমাদের সকল অফিসার ফোর্স সমন্বয়ে আমরা দিনরাত নিরলস পরিশ্রম করে যাচ্ছি। সেই আলোকে প্রতিটা পূজা মণ্ডপে আমাদের দুই থেকে তিনজন পুলিশ এবং অফিসার ফোর্স আছে। পাশাপাশি প্রতিটি পূজা মণ্ডপে ছয় থেকে আটজন মহিলা এবং পুরুষ আনসার সদস্য মোতায়েন আছে।
এই তো সামনে
সেই উপলক্ষে এছাড়াও আমাদের মোবাইল পার্টি, পেট্রোল পার্টি এবং সাদা পোশাকে পোশাকধারী পুলিশ আছে, মোতায়েন করা আছে। এতে করে আমাদের পুরো থানা এলাকায়, পূজা মণ্ডপ এলাকায় নিরাপত্তার চাদরে ঢাকা আছে। এক্ষেত্রে আমাদের নিরাপত্তায় কোনো বিঘ্ন ঘটবে না। আমরা আশাবাদী আপনাদের সার্বিক সহযোগিতায় এবং এলাকার বাসীর সহযোগিতায় আমরা পূজা, শারদীয় দুর্গা পূজা প্রথম থেকে শেষ পর্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন করতে পারবো বলে আমরা আশাবাদী।
সুন্দর হয়েছে, ভালো। বাংলা সিগারেট।